যারা গ্রুপ ডিতে আছেন তাদের সাড়ে তিন হাজার টাকা বাড়ানো হলো গ্রুপ সিতে যারা আছেন তাদেরও তিন হাজার টাকা বাড়লো প্লাস পয়লা মে যেটা হচ্ছে কন্ট্রাকচুয়ালে গ্রুপ শু গ্রুপ ডিতে যারা ছিলেন এছাড়াও যারা আফটার রিটায়ারমেন্ট কন্ট্রাকচুয়াল বা ধরুন আমাদের নানারকম আছে কন্ট্রাকচুয়াল ক্যাপচুয়াল নানারকম কর্মীরা আছেন তাদের জন্য আগে তারা রিটায়ারমেন্টের পরে কেউ দু লক্ষ কেউ তিন লক্ষ টাকা বা একসাথে পেতে সেটাকে বাড়িয়ে আমরা পাঁচ লক্ষ টাকা করেছি আমাদের সিভিক পুলিশ গ্রিন পুলিশ ভিলেজ পুলিশ তাদেরও এক হাজার টাকা করে মাইনে বাড়ানো হয়েছে মিড ডে মিলে যারা রান্না করেন তারা দশ মাস টাকা পান মাস পান না স্কুল যখন বন্ধ থাকে আগেও তাদের আমরা পাঁচশো টাকা বাড়িয়েছিলাম এরা খুব গরিব নিম্ন একেবারে নিম্ন শ্রেণীর লোক আগেও পাঁচশো টাকা বাড়িয়েছিলাম আবার পাঁচশো টাকা তাদের জন্য বাড়ালাম কারণ তারা রান্না বান্না করে এটা দিয়ে তাদের অনেক সাশ্রয় হয় আমরা পাঁচ লক্ষ ছেলে মেয়েদের সরকারের বিভিন্ন চাকরিতে নিয়োগ করব বাজেটে কথা বলা আছে পুলিশ হতে পারে টিচার হতে পারে নানা ডিপার্টমেন্ট হতে পারে গভর্নমেন্টের গভর্নমেন্টের কর্পোরেশন হতে পারে গভর্নমেন্টের মিউনিসিপ্যালিটি হতে পারে গভর্নমেন্টের পাঁচ লক্ষ কর্মসংস্থান সরকারিভাবে আমাদের বেকার যুবক যুবতীদের জন্য এই বাজেটে রাখা হয়েছে সুতরাং এছাড়াও মনে রাখবেন এমএসএমই আমাদের প্রায় দেড় কোটি মানুষ কাজ করেন আর লক্ষ লক্ষ প্রায় দশ লক্ষ ছেলে মেয়ে ইতিমধ্যে আমরা কর্মসংস্থান দিয়েছি বিভিন্ন সরকারি এবং বেসরকারি কর্মচারী মিলিয়ে এছাড়াও আমরা ছটা ইকোনমিক করিডর করতে যাচ্ছি সুতরাং এই ধরনের ছটা করিডর হলে লক্ষ লক্ষ কর্মসংস্থান হবে